আলিফ লাম মিম, এটা হচ্ছে হরফে মুকাত্তাআত। এর অর্থ মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখেছেন, কোন বান্দাকে কাউকে জানিয়ে দেন নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু, ইহা এমন কিতাব, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ইহা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই। আজ পর্যন্ত পৃথিবীর কেউ এই কিতাবের কোনো ভুল ধরতে পারে নাই। এমন কি শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত কেউ ভুল ধরতেও পারবে না। এটা কাদের জন্য? এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী। প্রিয় মুসলিমগণ, আপনারা যারা মুত্তাকি, যারা আল্লাহর উপর তাকওয়া করে চলেন, জীবন যাপন করেন, তাকওয়া শব্দটি আরবি এর অর্থ হচ্ছে খোদাভীতি। যারা আল্লাহকে ভয় করে চলেন, যারা আল্লাহর পথে চলেন, তাদের কোনো ভয় নেই, তাদের চিন্তারও কারণ নাই। লা তাহজান, তাদের চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের জন্য এসেছে পবিত্র আল কুরআন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
প্রিয় মুসলিমগণ, আমরা আমাদের এই জীবন দুনিয়াতে কেমন ভাবে গড়ব, কোন পথে চলবো, কোন পথে চললে আল্লাহ খুশি হবেন, কোন পথে চললে রাসূল খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন কোন পথে চালাবো সব কিছু পবিত্র আল কোরআনের ভিতরে বলে দিয়েছেন। এজন্য আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করতে হবে, জীবনকে চালাতে হবে পবিত্র আল কোরআনের অনুযায়ী। এখন বলতে পারেন কোরআনে কি আছে, কারো জীবনে কি প্রতিষ্ঠিত হয়েছিল কিনা কোরআনের আয়াত, কোরআনের আইনগুলো কি কেউ নিজের জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছে কিনা? যদি দেখিয়ে থাকে তাহলে হুজুর আমাকে বলুন, আমাদেরকে বলে দিন, ওই ব্যক্তিকে আমরা অনুসরণ করব, কারণ তাকে অনুসরণ করলে পরে আমরাও কোরআনের মতো জীবন যাপন করতে পারবো। প্রিয় মুসলিমগণ, আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবী জিজ্ঞেস করলেন, আল্লাহর হাবিবের চরিত্র কেমন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কি কোরআন তেলাওয়াত করেন নাই, কোরআন পড়েন নাই? গোটা কোরআনেই হচ্ছে আল্লাহর নবীর চরিত্র। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এর মানে হচ্ছে পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথা বলেছেন, বান্দা তুমি এটা করবা, বান্দা তুমি ওটা করবা না, সকল কিছু আল্লাহর হাবিব তার জীবনে প্রতিষ্ঠিত করে গেছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন। এখন উম্মতেরা প্রশ্ন করতে পারে, কাকে দেখে দেখে আমাদের জীবন গঠন করব? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কয়েকবার তার নবীর হার্টকে সার্জারি করেছেন। হৃদয়ের ভিতরে যত যত যা ছিল সবগুলোকে জান্নাতের পানি দ্বারা ধৌত করে দিয়ে আবার এই হৃদয়ের কলব আবার ফিরিয়ে দিয়েছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে গঠন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যেন তার বান্দারা ওই নবীর আদর্শ ধারণ করে আল্লাহর প্রিয় বান্দার রূপে রূপান্তরিত হতে পারে।